এই যে একজন বলছে আমার রান্না করে দেবে না, তুমি রান্না করে খাও। ব্যাস হয়ে গেছে।
চালাও খাবার।
মুখটা দেখো, মুখটা দেখো, আর চোখ টোক দেখো কি অবস্থা।
ওই আটা।
বাবা দাঁত, আর তুমি এখান থেকে উঠে যাও।
পা ব্যথা। মৌমিতাও বলেছে মাছটা কাটবে না, রান্না করবে না। বৌদিও বলেছে রান্না করবে না, কাটবে না। তো ফাইনালি এখন নিজেকেই করতে হবে। ধরেন ফাইনালি আমার রান্না পুরোপুরি শেষের পথে। এই যে
সন্দেশখালি খেয়াঘাটের মতন লাগছে।
চিকেন চালা দারুণ হয়েছে, কিন্তু ঝাল খুব।
নমস্কার বন্ধুরা, আমি অজয়। আজকের একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক স্বাগতম। গতকালকের থেকে বৃষ্টি চলেই যাচ্ছে, বৃষ্টির কোনো রেশ নেই। সকাল থেকেও হচ্ছে। এই দেখুন সামনে আমাদের ঘরের সামনের অবস্থা। তো বৃষ্টিতে মানে লেট খেয়ে খেয়ে অনেক লেট করে সবাই ঘুম থেকে উঠেছে, উঠে যাওয়ার মতো কাজ করছে। আর সকালবেলা এই যে মাছ চলে এসছে আমাদের এখানে, ছোট ছোট সাইজের একদম পুঁটি মাছ সাইজের তেলা মাছ।
কি বললাম তো, ওরম মুখ থেকে বললে মুখ বন্ধ হয় না। হ্যাঁ
এই যে একজন বলছে আমার রান্না করে দেবে না, তুমি রান্না করে খাও। হয় কেন?
আজকে শনিবার, আমি নিরামিষ খাই, তার জন্য আমি মাছ টাছ কিছু রান্না করতে পারবো
হুম হুম এটা মানা যায়? তুমি না খেলেও রান্না তো করে দিতে পারো।
না।
আগে তো করেছো, এখন করবে না?
আগে করেছি, এখন করবো না।
তাহলে আগে করেছো, এখন করো না।
এখন আমি চেঞ্জ করে নিচ্ছি নিজে।
না, এটা ঠিক অন্যায়। তা
কালকে আমাকে মাছটা খাওয়ালে আমি ঠিক মাছটা রান্না করে দিতাম।
ওই দেখুন, এটা কোনো তার মানে রাগেও করছে না। তার আর প্রীতি চলে এসছে সকালবেলা এখানে দেখুন বড় একটা গামলা নিয়ে।
আমার ভাল লাগে না।
কি গামলায় কি আছে তোর? কি বিক্রি করছিস নাকি?
কিছু বিক্রি করছি না, খাবো।
তো চা পড়ে যাবে ওই ভাই, দুলাস না।
কি করছিস যা বুড়ির মতন কি
কি আছে তোর গামলায়? কি কি আছে?
চা আর রুটি।
এইখানে আমাদের বুলটি, বুলটি কি খাচ্ছি? বুলটি কি ও বব হয়েছে? বব উরি বাবা, দেখি কই দেখি একটু ফু দিয়ে দেখি দেখি।
গরম ছ্যাঁক লেগেছে,
ফুমন্তর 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 ফুমন্তর, হ্যাঁ ফুমন্তর ফুমন্তর, বুলটি সাউরি ভালো হয়ে যা, বুলটি সাউরি ভালো হয়ে যা। ঠিক আছে।
সাউরি ভালো হয় কি হবে?
ও কাকি কাছে ফুল দেবে এবার, কাকিকে দেখাচ্ছে। কাকি দেখো কি হয়েছে। উরে বাবা রে বাবা, কি হয়েছে আমাদের বুলটি, আমাদের প্রচুর বুলটি।
ফু ফু ফু।
আর রুটির গোডাউনটা এই যে এইখানে রুটি তৈরি হচ্ছে। আমার জন্য হয়েছে না হয়নি?
না, আমি ফালতু লোকের জন্য বানাই না।
হ্যাঁ আচ্ছা, আমি ফালতু লোক তাহলে কবে থেকে সেটা? হুম,
কাজ করে দেয় না কিছু না, খালি খাওয়ার টাইমটাই আছে।
কি কাজ করে দেয় না?
কোনো কাজ করে দাও না। কিরম পারো যাও তো দেখি, বাজার থেকে মাছ এনে দাও।
ও আমি নাই কোনো কাজ করে দেই না। এই যে বলে কাজ করি না আবার ধান্দা।
ওই দাও, একটা কাজ করে দাও।
কোন দেখাও।
কিরম কাজ করো তুমি, যাও দেখি।
এই বর্ষার সময় কোনো মাছ ব্যাপারে ঢুকছে না, একটা ঢুকেছিল ছোট মাছ আমরা নিয়েছি, ও লোক তো নিতে পারিনি, তাই এখন মাছ ব্যাপারে বসে বসলেও উঠে গেছে। এখন 10টা বাজতে যাচ্ছে। সকালবেলা কালীনগরে গেলেও পাবো না।
কালীনগরে যাবা,
ঠিক আছে,
যাটে পাবা না, যাটে সারাদিন মাছ থাকে।
নেজাটে ওই পচা মাছগুলো পাওয়া যাবে আর কি।
যাও যাও তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ, আমার পা ব্যথা।
আর তুমি এখান থেকে উঠে যাও।
তোমার অত কথা বলতে হবে না, আমার কোনো কাজ করতে দিতে হবে না, তুমি এইখান থেকে উঠো।
আমি এখান থেকে উঠবো না, আমাকে তাড়াতাড়ি রুটি চাটা দিলেই আমি উঠে
না রুটিও দেবো না, চাও দেবো না, এখানে
সকাল থেকে এখনো ব্রাশ করিনি।
চলে যাই এখান থেকে। এই কে বলেছে আমি ব্রাশ করে নেবো, সেটা বড় কথা। দাও আমি ওইখান থেকে তাহলে উঠে যাচ্ছি। আমার ভাগের মালটা দিয়ে দাও।
কোনো ভাগ নেই এখানে।
আমার মাকে বল তো কাকে দিতে, বল কাকে দাও।
ওই তো দিচ্ছে, ওরগুলো খাও।
না তুই বল, বল কাকে দাও, কে দাও, দাও বল। হ্যাঁ তোর মাকে বল।
নেই নেই, কাকার রুটি নেই।
কিছুদিন আগে নাম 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 কই দাও।
কি রান্না হবে?
ও পাস্তা, তুমি বললে তো হয় যে তোমাদের রুটি দেবো না পাস্তা রেঁধে দেবো, তাহলে আমি আর কিছু বলতাম না।
ডাল পাস্তা কত শখ।
এই যে পাস্তা করে দেবে। হ্যাঁ লে বুলটি লে, পাস্তা খা, পাস্তা পাস্তা। হুম। আচ্ছা বুলটির মুখটা এত পরিষ্কার লাগছে আর ওর মারটা কালো কেন?
রুটি আর ডাল।
তাহলে ওর মা নিশ্চয়ই ক্রিম মেখে পরিষ্কার। এই দেখো এখানে।
তা কালো তো কালো, আবার কি?
হ্যাঁ
আমি তো অত প্রশংসা করি না,
কতটা ডাল ও আমাদের জন্য রান্না করছে একেবারে, তো সেটা বললে তো হয়।
অত সুখ করে না। যা দিয়েছি দিয়েছি, আর দেবো না, কমিয়ে নিচ্ছি তার জন্য।
হ্যাঁ বুলটি বল কাকে দাও, দাও
দেবো না বল, নেই বলতে পারি, কাকে বাড়ি পাঠিয়ে দাও।
সব জায়গায় ভাগ বসানো নাকি?
আনু বল ঘর যাও।
বল না, বুলটি বল না, বললে বলতে না। ওই দেখো, দেখেছো কোথায় কার টান, নারীর টান এইসব। একটা ছিল তো আমাকে দিয়ে দিল এসে।
নারীর টান যেন কাকার নারীর থেকে হয়েছে, আমার নারীর থেকে বড় হলো।
এই দেখো ওই রক্তের টান চাই হোক, দেখো
নারীর টান না বলো রক্তের টান।
নারীটা ছিল আমার,
একটাই মাত্র ওর হাতে ছিল, সেইটা আমাকে দিয়েছে। তাহলে না বুলটি, এ বুলটি এইদিকে আয়, এইদিকে আয়।
ওই তো বলছি নারীটা ছিল আমার, নারীর টান।
বলতি ভালো, আমাদের বলতি ভালো, আমাদের প্রাপ্তি ভালো। হ্যাঁ
এইখানে একবার ঠুঙ্গা খাবার কোবাল ফেটে গেছিল ক্লিয়ার।
দুটি খাও। এবার আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে এখানে একটা ব্রেকফাস্ট আছে, এটা এখন যাবে আম্মাজানের কাছে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে। ও কাকা
ফোন এনেছো?
না ফোনে চার্জ নেই, কারেন্ট এসছে এক্ষুনি। কই দরজা খুলবা না নাকি তোমরা?
না না,
হ্যাঁ এ মা নাও, তোমরা দোকানদারি করছো, তোমাদের জন্য ব্রেকফাস্ট চলে এসছে স্পেশাল চা আর রুটি।
ওইটা কি বলছে, ওইটা ওইটা
তুমি কটা নেবা?
কি সর্বনাশ।
খাবা, ব্যাস হয়ে গেছে।
চালাও খাবার
মুখটা দেখো, মুখটা দেখো, আটারে আটারে ঘুরে মুখটা কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে মুখটা?
দেখেলে খাবার লোক নাকি আমরা না, আমাদের এলো টাইম টাইম মতন এনে দিবি, তারপরে আমরা খাবো।
হ্যাঁ হুম হুম দে তো টাইম চলে এসছে তো, দেখো কি
হ্যাঁ দেখে নাও, ওই তো কি জোরে নিল আর কি জোরে গালে দিল দেখো।
টাইম নেই মুখে ঢোকানোর।
এ
মুখটার অবস্থা কি হচ্ছে?
যা হচ্ছে হচ্ছে
মুখের অবস্থা কি? হ্যাঁ
থাকে, ওই তো ঢুকতিছে, সব ঢুকিয়ে দেবো। বাবু খাওয়া না রুটি একটা না
কি অবস্থা, কি অবস্থা?
কটা আছে
তিনটে আর লাগবে আছে মনে হয়, আমি জানি না, আমাকে দিল।
না, এই তো চা আছে না, দে বাবু ওই গ্লাসটা দে তো।
খেতে পারবি অত বড়?
ও আমি খেলাম,
হ্যাঁ দেখ কায়দা দেখো, আর কোনো কথা নেই ওর মুখে। পেয়ে গেছে না?
তা পেয়ে গেছি আর কি। এই নাও না, চা অনেক এনে দিয়েছি, খুলো। আরে দেখছো, এই দেখো দরজার ধার দিয়ে জল ঢুকতিছে।
হুম, ও এক খেঁচাও খেতে পারবে না।
লে এইটা এইটা বাবা বড়টা নিতে চাই রে আরো।
ঠাকুরদা নাকি রে?
ওরে বাবা দেখো নি এখন
দেখো না রুটি খাওয়া, রুটি খাওয়া, রুটি খাওয়া,
ঠাকুরদা, ঠাকুরদা কি খাচ্ছি রে?
কি জোরে লেখা রুটি নিয়ে নিচ্ছে আর মুখটা।
দে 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 দে।
মুখটা দেখো, মনে হচ্ছে হাঁড়ি মেরে এসছে, হাঁড়ি মেরে এসছে মনে হচ্ছে। মুখটা দেখো, এই কই দেখি মুখটা দেখি, দেখি হাঁড়ি মেরে, হাঁড়ি মেরে এসছো?
কি ঢং রে বাবা, ওইরকম করবে, খালি গালে ঢুকাবে আর বের করবে।
হুম,
ওই দেখ ওই খাওয়াচ্ছে, ওই কি করে। হ্যাঁ
এই যে রুটি খাওয়া লোক, ও দিয়ে একটু মুখটা দেখে যাও, দেখে যাও, দেখে যাও একটু মুখটা।
মনে হচ্ছে ধুলো মেখেছে।
এই সাইডে কি অবস্থা এইগুলো?
এই তো
এই বাবা, এরকম রুটি কে খায় বাবা? দেখো একটু মুখটা দেখো,
আর দুটো না, আর দুটো না, আর দুটো না, আর দুটো নাও, আর দুটো নাও, নাও, আর দুটো নাও।
না দুটো ঠাম্মা একটু
হ্যাঁ খাও, ঠিক আছে। হ্যাঁ
ওইটা
ফেল দিচ্ছে ওইটা, সারা মুখ সাদা হয়ে যাবে এদের।
খাও
ওই আটা।
চোখ টোক দেখো কি অবস্থা। হ্যাঁ ই বা
বাবা, ভালো ভালো খাও, তুমি খাও। হ্যাঁ ওরকম করে ছিলে খেতে হয়। বাহ বাহ, দাঁত হয়ে গেছে তো, খেতে হবে তো তার জন্য।
কি অবস্থা
খাও খাও।
কি। দে, আমি তোর ঠাম্মাকে দিয়ে আসবো, দেখ দে, নষ্ট করবে খালি। দাও আমি ঠাম্মা, ছাড়ছে না, ছাড়ছে না দেখ। আবার সেই বাবু সেই ভাগ বসেছে, দেখো কি করেছে দেখো।
খাবো।
এই যে ও উপর থেকে ছালটা তুলে নিয়েছে ওর মা, আর প্রথমে ওকে ধরে দিয়েছে ওর জেঠি, ধরে পর দুটো মুখে চিনি জলগুলো খাবে, চিনি জলগুলো
এখানে তো দেখিস নি বাবারে, পাটাকে এইরকম এইরকম করতেছে। ওর মা এসছে আর না না বলছি তুই কি খাচ্ছিস বলেছে, আর আমাকে ধরে নিয়ে আর একটা পা এইরকম নাচাচ্ছে।
যাওয়ার জন্যে।
প্যান্টটা ছিল এইখানে, এইখানে লাথি মেরে দূর করে দিয়েছে।
চিনি জল দিয়ে খেলাম। তোমাকে বললাম তো আমি এনে দিচ্ছি, আছে বোধ হয়।
থুস, তো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
মৌমিতাও বলেছে মাছটা কাটবে না, রান্না করবে না, বৌদিও বলেছে রান্না করবে না, কাটবে না। তো ফাইনালি এখন নিজেকেই করতে হবে, তাই এই যে চলে এসেছি একদম। আর এটা আজকে আপাতত আমি আর মা খাবো, কাউকে দেবো না। আমি এখন এটা কাটবো, কেটে ধুবো, আমি রান্না করবো, আমি সব কিছু করবো, আমি কারোর হেল্প চাই না। কারণ ফাইনালি মাছ কাটা হয়ে গেছে, আর এখন এই যে মাছটা ধোয়া হচ্ছে, মা ধুচ্ছে, এইবার ভাজা করা হবে, শুধু ঝাল করবো, ঠিক আছে মা?
পেঁয়াজ দিয়ে আর এ দিয়ে।
পেঁয়াজ দিয়ে ঝাল কর, একটু ঝাল।
ছোটো ছোটো মাছ এমনি ভাল লাগবে না ঝোল করলে, একটু একটু মাছ। তো ফ্রেন্ড মাছটা ধোয়া হয়ে গেছে, তেমন কিছু হবে না, শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করবো। পেঁয়াজ, তাই এখানে দুটো পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি। আর কাঁচা ঝাল তো আমরা খাই না, গুঁড়ো ঝালেই খাই, প্যাকেট ঝাল, তো তার জন্য এই দুটো কাটলেই আপাতত আমার হয়ে যাবে। এই যে পেঁয়াজগুলো দেখেছেন কি সুন্দর একদম। পেঁয়াজ ঝাল কাটা হয়ে গেছে, কেটে এখন উনানেও ধরা হয়ে গেছে আমার গ্যাস, এই যে। আর এখানে মাছের লবণ হলুদও মাখানো হয়ে গেছে। এখন মাছটা ভাজার পালা। আর এটা হচ্ছে সবচেয়ে রিস্ক পয়েন্ট, মানে মাছটা ভাজতে ভাজতে ভেঙে যাবে নাকি ভালোভাবে ভাজা হবে, এটাই হচ্ছে দেখার বিষয়। জানি না কী হবে, অনেকদিন পরে ভাজছি, এখন দেখা যাক কী হয়। তো ফ্রেন্ড মোটামুটি একবার মাছ ভাজা হয়েছে, এই দেখুন মাছগুলো আর কি ভাঙেনি, একটা মাছ একটু ভেঙেছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, মাছগুলো নরম আর অনেকটা ছোটো ছোটো, তো ওই একটা মাছ চাকলা উঠে গেছে আর কি তুলতে গিয়ে। তো দেখা যাক এখন শেষ অবধি। এইদিকে এখন ভাজা চলছে এইদিকে, আর এইদিকে আমি বসে বসে খেলা দেখছি, মানে আইটেম দেখুন, খেলা দেখছি টুলে বসে রান্না, আমার মতো রান্নি স্পেশাল রান্নি কেউ নেই। তো ফ্রেন্ড ফাইনালি পুরোপুরি মাছ সব ভাজা হয়ে গেছে, এই দেখুন। আর ওই একটা মাছেই ভেঙেছে, আর কোনো মাছ ভাঙেনি। মানে আমি মাছ ভাজা শিখে গেছি, ঠিক আছে। কিছু কিছু লোক মনে করে যে আমরা কিছু পারি না, ওই জন্য ওরকম ঘ্যাম দেখায়, বাট I don't care. ভাজা কমপ্লিট, এইবারে পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কষাই করে তারপরে হবে। আর আমি একা একা ভিডিও করছি বলে মানে দেখাতে পারছি না আপনাদেরকে, আপনাদের মনে হয়তো সন্দেহ থাকতে পারে, বাট আমি সত্যি বলছি, আমি নিজেই সব কিছু করছি। আজকে তো তোদের বাড়িতেও মাছ রান্না হয়নি, হয়েছে? হয়নি। আমাদের বাড়িতে হচ্ছে, তোর কাকি খাবে না, খাবো আমি আর ঠাকুমা, তোর ঠাকুমা আর কি। তুই কি খেতে চাস?
হ্যাঁ,
তাহলে চেন টেন করলে তোর ঠাকুমা, আমি, বুলটি আর তুই, ঠিক আছে? ঠিক আছে যা, এখন 12টা বাজতে যাচ্ছে, চেন টেন করলে তাড়াতাড়ি। এখন ফাইনালি আমার রান্না পুরোপুরি শেষের পথে। এই যে এখন মোটামুটি মাছটা দিয়ে ঢেকে দিয়েছি আর কি, একটু ফুট খাবিয়ে এবারে নামিয়ে নেবো, তারপরে স্নান করতে হবে। ফ্রেন্ড আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখনও চেন করিনি, স্নান করিনি, মৌমিতা করছিলো, জল ভরা আছে আমার জন্য, আমি করতে যাব। আর তার আগে এইখানে রান্না হয়ে গেছে, দুজন দেখুন খেতে বসে গেছে। এইখানে দেখুন দুজন আগাম বসে গেছে, একদম খাওয়া শুরু করে দিয়েছে। কী রে তুই বললি আমার সাথে খাবি, ঠাকুমার সাথে বসে গেলি?
খিদে পেয়ে গেছে বল।
ঠাম্মাই তো দেখে আমাকে দিল।
তাই আমার খেতে লেট হবে, ঠিক আছে
আমি ভেবেছি যে তুমি একসঙ্গে খাবে।
আমি লেট হবে এই জন্য আমি বললাম যে তোর ঠাকুমাকে তো আমরা খেলাম, আমি পরে খাবো। সে সব ঠিক আছে, তোদের তা অর্ধেক করে খাওয়া হয়ে গেছে, এদিকেও অর্ধেক খাওয়া হয়ে গেছে, ওদিকেও। তরকারিটা কেমন হয়েছে বললি না তো? অনেকদিন পর রান্না করেছি মাছ তরকারি।
বল
আমি এখন ডাল দিয়ে খাচ্ছি।
ও এখন ডাল দিয়ে খাচ্ছিস? মা তাহলে খাচ্ছে, মা বলো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে তরকারিটা।
হুম,
পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মানে ঝাল করেছে, খুব ভালো লেগেছে।
টমেটো দিয়ে ঝাল ঝাল
ওটা কাকি রান্না করেনি, কাকা রান্না করেছে।
হুম হুম, কাকা কাকা রান্না করে।
তুই মাছ কখন খাবি? তোর তো ডালেই তো সব মাখিয়ে নিয়েছিস ভাত।
ওই তো মাছ খাচ্ছে তো।
ও মাছ খাচ্ছিস?
হুম, একটা দিয়েছি।
তাহলে আর বলছিস ডাল খাচ্ছি।
ডাল ডাল মাখিয়ে আর মাছ খাচ্ছি।
বিশাল আইটেম তো তোর তাহলে। শুভ সন্ধ্যা। সন্ধেবেলা না, ওই বেলা তো আমাকে রান্না বান্না করিয়েছে মৌমিতা, ঝালাফালা করিয়েছে। এখন আমাকে হ্যাপি করানোর জন্য ও একটা হ্যাপি জিনিস বানিয়ে দিয়েছে আমার জন্য। এই যে কি বানিয়ে নিয়ে এসছো তুমি? হুম,
স্পেশাল জিনিস ছোলা মাখা।
ছোলা মাখা। কই দেখি।
বন্ধুটা আহ খাবো না,
এখানে তো পেঁয়াজ কাটতে হয়েছে, তাহলে দুপুরে তো তুমি মাছ কাটোনি, পেঁয়াজ তার মাছটা কেটেও তোকে ধুয়ে নেওয়া যেত।
কেটে নিয়ে হাত ধুয়ে নিয়েছি সাথে সাথে। ওইটা তো আমি ইচ্ছা করে কাটিনি, ইচ্ছা আমি তো প্রতিবারে করি, ইচ্ছা করে আমি করি।
ইচ্ছা করে আমাকে খাটালে নাকি?
হুম,
এটা অন্যায়, অন আয়।
এবার থেকে ওরকমই হবে।
হুম হুম, ওইসব হবে না। তো এখন এইখান থেকে প্রীতিদেরকে কিছুটা আমি দেবো নাকি?
অনেকক্ষণ মাখিয়ে যেতে জলে হয়ে গেছে।
কি হচ্ছে রে তোদের? এই মোবাইল ঘাঁটা দেখে দের, ওইদিকে একজন। হ্যাঁ কি রে, এই মোবাইল চালানোর লোক কি করছিস? হ্যাঁ আমি একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, কে খাবে? কে খাবে? হাত তুলতে হবে। তুই মোবাইল চালাতে পারিস? হ্যাঁ এ বুলটি, এই দেখ খাবার নিয়ে এসছি, খাবি নাকি?
ঘুরে ঘুরে ওরগুলোই দেখতে।
হ্যাঁ খাবি নাকি? হ্যাঁ এই দেখ স্পেশাল জিনিস, দেখে একদম জিভে জল চলে আসে সবার। দেখতে চান কি আপনারা? হ্যাঁ দেখতে চান?
আমি দেখছি তো আড়াল থেকে, যা একটা বাটিতে আছে, কিন্তু কি বুঝতে পারছি না।
দেখতে চান? হ্যাঁ গন্ধ পাচ্ছিস না তোরা? তোদের নাক নেই বোধ হয়, ঘ্রাণ শক্তি নেই তোদের।
পেঁয়াজি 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 পেঁয়াজি।
না রে
দাঁড়া দাঁড়া, দেখবি তো একটা একটা করে।
আরে কাছে গেলে দেখতে পাবি নাকি, দূরে থাকতে হবে।
এলে।
হুম, ফোনটাকে দেখ, এইদিকে দেখ, রিলস দেখা
ছোলা মাখা নিশ্চয়ই।
হ্যাঁ একটু খেয়ে দেখ, কাকি বানিয়ে দিয়েছে।
দেখ।
ঝাল দিয়েছে, ঝাল খাস না?
চামচ নিয়ে আয়।
খেয়ে দেখো তো কেমন দোকানের মতো লাগছে।
এইভাবে বস, এইভাবে বস, এইভাবে বস না, এইভাবে বস, এইভাবে কর।
হ্যাঁ
হ্যাঁ বস, এখানে চালা।
সন্দেশখালি খেয়াঘাটের মতন লাগছে।
হুম,
লেবু রস দেয়নি
দাদাকে একটু হ্যাঁ দিয়েছে।
দাদাকে দিলে তো দাদা এক্ষুনি সব খেয়ে নেবে।
এই দিদি।
এরা বুলটি বুঝতে পেরেছে এতক্ষণ পর, এতক্ষণ বুঝতে পারিনি। হ্যাঁ কি হচ্ছে, খাবে না। ছোলা দাও, ছোলা খাবে, ছোলা দাও খাবে।
ঝাল একদিন খাওয়াবি, পরে ঘন্টা দিন বানিয়ে দিতে হলো না।
ছোলা দিয়েছিলাম অর্ধেকটা
কেমন লাগছে?
দারুণ হয়েছে, কিন্তু ঝাল খুব।
ঝাল আমার তো ভালো লাগছে আর কি, কাঁচা ঝাল তো।
এরা কেউ খেতে পারবে না,
কোটা ধনে
এই ওর বলে আগের থেকে ওকে ভয় পাবে দিচ্ছি, তাহলে তো খাবেই না।
খেয়ে দাও।
আর হামন্দিরটা খেতে পড়েছি। আর শসাটা
কাঁচা ঝাল খেলে কিছু হবে না, কিন্তু গুঁড়ো ঝাল খেলে পেট জ্বালা করে। কটা লঙ্কা দিছো? হ্যাঁ
দুটো দিয়েছি ছোট ছোট।
তোমরা এরকম ভাবে ব্যবসা করবা?
কি
লোকের ঝাল চুরি, লোকের শসা চুরি, লোকের ধনিয়া আছে।
তো কি হয়েছে? কি হয়েছে তো কি হয়েছে?
ও বলছে চুরি করে নিয়ে আসো, চুরি করে নাকি টেস্ট হয় হেভি।
হ্যাঁ ঠিক, ওই জন্য দেখো না টেস্টটা হেভি হয়েছে। হুম,
আমি বুঝতে পারিনি ঝালটা বেশি হয়ে যায়,
এই বিদি টেস্ট লাগছে বিদি?
আসলে ঝাল নেই কিন্তু।
হ্যাঁ
ঝাল লাগছে বলে।
না না, আর তুমি ঝালগুলো বেছে বেছে আমাকে আমি জানি, দরকার হয় খাবো না, তা ভালো।
কটা ঝাল দিয়েছে দেখা।
ইস, ভাসলে ভালো হতো, ভেসে গেলে ভালো হতো।
ও বোকা আমি না,
ইস,
ভালোবেসে দিচ্ছে বলে আমি খেয়ে নেবো।
ঝাল, ও ঝালগুলো এভাবে তুলে দাম বলো সব কটা।
আরে ছোট ছোট ঝাল।
অন ক্যামেরায় খেলে হেভি হতো।
আমি কি আর চিনি না?
তো ফ্রেন্ড অল্প করেই করা হয়েছে আর স্পেশাল জিনিস করা হয়েছে, তাই এখান থেকে এই যে কিছুটা আবার মার জন্য নিয়ে যাচ্ছি দোকানে। এখন মাকে তোমার জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, এটা নাও একটু খেয়ে দেখো আগে জিনিসটা।
কি জিনিস এনেছো বাবা?
অল্প প্রসাদ, হ্যাঁ বাবার প্রসাদ,
প্রসাদ? তাহলে বাবার প্রসাদ নমা করে খাই। ওম শান্তি ওম শান্তি নমস্তুতে।
অল্প করে বানানো হয়েছিল, সবাই ভাগ করে খাওয়া।
সর খাইছি।
হুম, খেয়ে দেখো আগে কেমন লাগে।
আহা হা, আগে ঝালটা তুলে দিয়েছি রে।
ঝাল তুললে এইবার মুড়ি খাও,
আহা হা,
দোকানের মতো লাগছে।
আহ, হুম,
হুম
হেভি।
হুম, গোল্টুর মাকে দিয়ে দেখো, চলে গেল নাকি?
গোলটুর মা, এই না, এই শোনো,
একটুখানি খেয়ে দেখো, আরে একটুখানি খেয়ে দেখো না, আর একটুখানি খেয়ে দেখো বাড়িতে বানানো মালটা কেমন লাগছে।
শুনবা তো।
ছোলা মাখা অল্প করে বানিয়েছি, বেশি ইচ্ছা ছিল না।
হেভি টেস্ট হয়ে যায়।
হুম, অবশ্যই অল্প করে খাচ্ছে।
তোমার জেঠা থাকলে এরকম বানাতো, তোমার জেঠা থাকলে।